আজকে আমরা চলে গেছিলাম নৈহাটির বড়মার কাছে। আজ জানুয়ারি মাসের প্রথম শনিবার, প্রথম শনিবারেই আমরা গেছিলাম নৈহাটির বড়মার কাছে। যেয়ে দেখি কি ভিড়, মারাত্মক লেভেলের ভিড়। আমরা সাতটার সময় গেছিলাম, তিন ঘন্টা লাইনে দাঁড়িয়ে, তিন ঘন্টা লাইন দাঁড়ানোর পর অবশেষে এসে ভিতরে পৌঁছালাম। ভিতরেও এসে দেখি সেই ভিড়, সেই মারাত্মক লেভেলের ভিড়, মারাত্মক লেভেলের ভিড়। তারপরে আস্তে আস্তে গিয়ে যেয়ে মায়ের দর্শন করলাম। অনেক কাছ থেকে মাকে দেখলাম। এত কাছ থেকে যে মাকে দেখতে পাবো ভাবিনি, তা আজকে অনেক কাছ থেকে মাকে দেখে পেয়ে অনেক খুশি হলাম। তো আপনারাও আসুন, মায়ের দর্শন করুন, বড় মায়ের। আমরা তো আজকে খুব খুশি, অনেক কাছ থেকে মাকে দেখলাম। সব কষ্টের অবসান হলো এখানেই। তিন ঘন্টা লাইনে দাঁড়ানোর পর মাকে কাছ থেকে দেখতে পেয়ে খুব খুশি। আমি একজন ইউটিউবার, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলকে। এই ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনারাও আসুন, মাকে কাছ থেকে দেখুন।